আমরা প্রায় নিজেদের জীবন অন্যের সাথে তুলনা করি। তার চাকরি ভালো, তার গাড়ি দামি, তার অনেক গহনা, ও তো সুখেই আছে। তুলনার এই দৌড়ে আমরা ভুলে যাই, আমি এখন যে অবস্থায় আছি, এই অবস্থায় আসাটাও অনেকের স্বপ্ন।
Jij maakt mijn dag, elke stap vult me met lach.
ভুলে যাই আমাদের নিজের মাঝেও যে কত শান্তি, কত ছোট ছোট সুখ লুকিয়ে আছে।
Haven vol met oude schepen, vissers met hun netten slepen.
তুমি যদি নিজের চাওয়া পাওয়াকে বুঝতে শিখো, তাহলে দেখবে সুখের জন্য অনেক দূর যেতে হয় না।
Staat stil bij elk moment.
এক কাপ চা অথবা পার্কে বসে 20 টাকার বাদামও এনে দিতে পারে জীবনের সত্যিকারের সুখ।
Maakt mijn dag, elke stap vult me met lach. Zon en zee aan mijn zij. De tijd staat stil.